আমাদের সমাজে এই হাদিস ব্যবসায়ীদের এত এত দৌরাত্ম্য, এই দৌরাত্ম্য থেকে বাঁচার জন্য আমাদেরকে সত্য সঠিক বিষয়টা জানা খুব জরুরি। কেননা এই হাদিসের চোরাবালিতে আটকানো ব্যক্তিরা সত্য খুঁজে পায় না, কারণ চারিদিকে ছড়ানো ছিটানো শুধু এই অসত্য চোরাবালি। তো তার থেকে উতরানোর জন্য আমাদেরকে Quran বুঝতে হবে। আমরা এই Quran কে এমনভাবে দাঁড় করিয়েছি প্রতিপক্ষ হিসেবে। কারণ প্রতিপক্ষ বলছি এই কারণেই যে যারা Quran পড়েন, Quran বোঝেন, Quran অনুযায়ী ব্যাখ্যা দেন, Quran এর কথা মানুষকে বলতে চান, তাদেরকে এই জালেমরা আখ্যায়িত করে হচ্ছে যে উনি হচ্ছে আহলে Quran, উনি হচ্ছে পথভ্রষ্ট। আবার বলেন, এই যে কয়েকদিন আগেই একজন তথাকথিত মোল্লার বক্তব্য শুনলাম, তিনি বলছেন Quran হচ্ছে শুভঙ্করের ফাঁকি। আবার অনেকে বলেন যে Quran এ কিছু নাই। অনেকে বলেন Quran হচ্ছে সারসংক্ষেপ, এটা পড়ে বোঝা যায় না। অনেকে বলেন Quran এ শুধু বেসিক জিনিসগুলো আছে, বাকিগুলো নাই। তাহলে আল্লাহ যে বলছেন যে এই Quran পরিপূর্ণ, সম্পূর্ণ এবং সব কিছুর বিস্তারিত বর্ণনা, উদাহরণ দিয়ে বারংবার উল্লেখ করে ব্যাখ্যাকৃত। আবার বলছেন এই Quran কি তোমাদের জন্য যথেষ্ট নয়? আবার বলছেন যে এই Quran অর্থাৎ আমি যা নাজিল করেছি সে অনুযায়ী যারা ফয়সালা করে না, বিধান দেয় না, তারা কাফের, তারা ফাসেক, তারা জালেম। এটা অনেক আয়াতে আছে। উল্লেখ্য 5 নম্বর সূরার 44 নম্বর, 45 নম্বর এবং 47 নম্বর, পরপর তিনটা আয়াতে উল্লেখ করা আছে যে যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী ফয়সালা দেয় না তারা কাফের। তো আপনি যখন বলবেন যে এটা Quran এ নাই, এটা অমুক হাদিসে আছে, অমুকের থেকে বর্ণিত হয়ে আসছে, তাহলে আপনি Quran এর বাইরে যাচ্ছেন না? Quran এ নাই, অমুক জায়গায় আছে, তাহলে Quran এর থেকে আপনি বেরিয়ে চলে গেলেন। অথচ আল্লাহ বলছে Quran এ সব আছে। তাহলে সব যে আছে আমার সেটা তো আগে পড়তে হবে। আমি পড়ে সেটা যদি না বুঝি তাহলে সেটা আমার দায়। আল্লাহর এই কথা কি আমি বিশ্বাস করি যে আল্লাহ বলেছেন যে Quran এ সব আছে? যদি বিশ্বাস করি তাহলে আমি কিভাবে বলি যে Quran এ সব নেই?
তাহলে আল্লাহর কথা অস্বীকার করছি, আর এই অস্বীকারীকেই আল্লাহ কাফের বলেছেন। তো যারা Quran অনুযায়ী বিধান দেয় না তারা কাফের। আল্লাহর এই স্টেটমেন্ট, এই ব্যাখ্যা অনুযায়ী কে কে কাফেরের আওতায় পড়েন সেটা কি আপনাদের কাছে স্পষ্ট নয়? আপনার মাওলানা তিনিও এই ব্যাখ্যার মধ্যে পড়ে যেতে পারেন। আপনি যাকে হুজুর হুজুর করে মুখে ফেনা তুলে ফেলেন তিনিও এই ব্যাখ্যার আওতায় পড়তে পারেন। আমিও পড়তে পারি, আপনিও পড়তে পারেন। যদি কিনা আমরা বলি যে Quran শুভঙ্করের ফাঁকি, Quran এ সব পাওয়া যায় না, Quran পড়ে বোঝা যায় না, আপনি বুঝবেন কি করে? আপনি তো Quran নিয়ে চিন্তাই করেন নাই, গবেষণাই করেন নাই। অথচ আল্লাহ বলছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবে কোনো সন্দেহ নাই এবং এটা হুদা, পথ প্রদর্শক, হেদায়েত। কাদের জন্য? মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য। মুত্তাকিনের বাংলা অনুবাদ করেন হচ্ছে খোদা ভীরু। মুত্তাকিন অর্থ খোদা ভীরু নয়। হ্যাঁ, খোদা ভীরু একটা বৈশিষ্ট্য বটে, কারণ যিনি খোদাকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, তিনি কেবল সকল অপকর্ম থেকে ফিরায় নিজেকে পবিত্র করেন। আর এই পবিত্র যিনি করে সেই পবিত্র ব্যক্তি হচ্ছে মুত্তাকিন। তো পবিত্র কিসে? হাত পা ধুয়ে, পানি দিয়ে হাত পা ধুয়ে মানুষ পবিত্র হয়? তাহলে তো যারা অজু করে তারা সবাই পবিত্র হয়ে যেত, কোনো অপকর্ম করতো না, মিথ্যা বলতো না, চুরি করতো না, ডাকাতি করতো না, ওজনে কম দিত না, ভেজাল মিশাইতো না, মানুষকে ঠকাইতো না, মানুষের নামে বদনাম করতো না, মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করতো না। তো আপনি একদিকে ষড়যন্ত্র করবেন, মিথ্যা বলবেন, প্রতিশ্রুতি ভঙ্গ করবেন, মানুষকে ফাঁকি দিবেন, ওজনে কম দিবেন, খাদ্যে ভেজাল মিশাবেন, ষড়যন্ত্র করে অন্যের জমি দখল করবেন, সম্পদ জমিয়ে রাখবেন, আবার আপনি হাত পা ধুয়ে অজু করে পবিত্র হয়ে যাবেন। এই হচ্ছে আমাদের গতানুগতিক ধারণা। এই গতানুগতিক ধারণার বশবর্তী হয়েই আমরা দিনের মধ্যে 14 বার অজু করছি, ডুবুর ডুবুর সেজদা দিচ্ছি, আবার যথারীতি অপকর্ম চালিয়ে যাচ্ছি। তো আল্লাহ যে বললেন যে নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে মুলহিমা, নফসে রহমানি, এই যে নফসের পার্থক্যগুলো করলেন, কেন করলেন? কারণ হচ্ছে এই নফস সবারই আছে, কিন্তু সবার নফস একরকম না।
যিনি নিজেকে পবিত্র করতে পেরেছেন তার সামনে হাজার সম্পদের প্রলোভন দেখাক, কিচ্ছু হবে না। তার সামনে নারী ন্যাংটা হয়ে নাচুক, কিচ্ছু হবে না। তার সাথে এক ঘরে নারীকে রেখে দেন, সুন্দরী কোনো নারীকে, এই পবিত্র নফসের অধিকারী যে, তার সাথে রেখে দেন, কোনো সমস্যা নাই। কিন্তু যে এই নফসের খবরই রাখে না, তার সাথে রাখেন, অর্থাৎ কোনো এক মোল্লাকে আপনি তার সাথে সুন্দরী নারী রেখে দেন যে এক ঘরে তোমরা থাকো, দেখেন কতক্ষণ মোল্লা ঠিক থাকতে পারে। আরেকজন সুফি সাধক, একজন নফসে মুতমাইন্নার অধিকারী, তার সাথে রেখে দেন, একদিন নয়, দিনের পর দিন, মাসের পর মাস রাখেন। দেহ কোনো বিষয় নয়, অন্তরের পরিশুদ্ধতাই আসল। আপনি পরীক্ষা করবেন কাকে? আপনি যত বড় বড় ঘোমটা দেওয়া মোল্লা মাওলানা দেখেন, সব ওই এক কাতারে, কারোরই ইমান মজবুত নয়। অর্থাৎ নফসে আম্মারাই পার করতে পারেন নাই, নফসে লাওয়ামা তো পরের ধাপ। নফসে লাওয়ামা হচ্ছে যে নফস অন্যায় অপরাধও করে, আবার তার জন্য অনুশোচনা করে, বারবার সে সেই অন্যায় থেকে ফিরে আসতে চায়, কিন্তু আবার করে ফেলে। এটাকে বলা হচ্ছে নফসে লাওয়ামা, সংগ্রামরত নফস। সে সংগ্রাম করে কিসের সাথে? তার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকা যে শত্রু, শয়তানের যে 19 প্রকার ধোকা, এই ধোকার মধ্যে সে বারবার পড়ে, আবার সেই ধোকাগুলো সম্পর্কে সে সচেতনও থাকে, ফিরে আসতে চায়। এই সংগ্রামরত অবস্থায় থাকা নফসকে বলে নফসে লাওয়ামা। আর নফসে আম্মারা হচ্ছে সে পুরোপুরি খান্নাসযুক্ত, সে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে তার সাথে শয়তানের সকল প্রকার ধোকা, এবং সে তার থেকে বের হয়ে আসার চিন্তাও করে না। দেদার সে যা খুশি তা করে যাচ্ছে, ভেজাল মেশাচ্ছে, ওজনে কম দিচ্ছে, তারপরে জেনা করতেছে, অন্যকে ঠকাচ্ছে, প্রতিশ্রুতি রাখা না রাখার বালাই নাই, মুখে যা আসে তাই বেফাস কথাবার্তা বলে যাচ্ছে। এই নিয়ে তার কোনো অনুশোচনাও নাই, কোনো চিন্তাও নাই, দেদারসে করে যাচ্ছে। এ হচ্ছে নফসে আম্মারা। আর নফসে লাওয়ামা হচ্ছে সংগ্রামরত, যে এই অপরাধগুলো করে ফেলে, প্রলোভনে পড়ে করে ফেলে, বা করতে চায় না তাও সে করে ফেলে, আবার তার জন্য সে অনুশোচনা করে এবং ফিরে আসতে চায়।
আর নফসে মুতমাইন্না হচ্ছে এই সকল কিছু তার থেকে সে দূরে সরিয়ে রেখেছে, অর্থাৎ তাকে লোভ স্পর্শ করে না, তাকে কামনা স্পর্শ করে না, তাকে কোনো মোহ স্পর্শ করে না, তাকে ঘৃণা স্পর্শ করে না। সে সকলের প্রতি সদয়, বিনয়ী, সকলের সাথে উত্তম আচরণ করে। তার কাছে সাদা কালো, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ কোনো ভেদাভেদ নাই, সকলের সাথে সে মানবিক এবং বিনয়ী, এবং সে সকল সৎকর্ম করে, সম্পদ জমিয়ে রাখে না, ওজনে সঠিক মেপে দেয়, প্রতিশ্রুতি দিলে সে রক্ষা করে, মানুষের প্রতি উত্তম আচরণ করে, বাবা মার সেবা করে, সকল সৃষ্টি জীবের প্রতি সে সদয় বিনয়, কারোর জন্য সে বিরক্তিকর হয়ে ওঠে না। এই সকল কিছু মেনে চলার মধ্যে দিয়ে সে নিজের নফস থেকে শয়তানকে বিতাড়িত করতে পেরেছে। এই শয়তানকে বিতাড়িত করতে পেরেই সে হয় হচ্ছে নফসে মুতমাইন্না, অর্থাৎ পরিশুদ্ধ পরিতৃপ্ত নফস, পবিত্র নফস। এই পবিত্র নফস যে হয়ে যায় তার সাথে আল্লাহ থাকেন। যে ইন্নাল্লাহ মাআল মুমিনিন, ইন্নাল্লাহ মাআল মুত্তাকিন, ইন্নাল্লাহ মাআল মুহসিনিন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। এই চার শ্রেণীর নফসের সাথে আল্লাহ থাকেন। কিন্তু আল্লাহ সকল নফসের সন্নিকটে থাকেন, সব নফসের সন্নিকটে থাকেন, আর এই চার শ্রেণীর নফসের সাথে আল্লাহ থাকেন। অর্থাৎ তিনারা তখন উত্তীর্ণ। এই নফসে মুতমাইন্না হচ্ছে উত্তীর্ণ, যারা পরীক্ষায় পাশ করে গেছে, যে তখন আর শয়তান তাদেরকে স্পর্শ করতে পারে না। এই উত্তীর্ণ নফসে হচ্ছে আল্লাহর বান্দায় প্রবেশ করে। ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি, এবং তারাই জান্নাতি হয়। তো যারা জান্নাতি হয়ে গেছে, উত্তীর্ণ হয়ে গেছে, পরীক্ষায় পাশ করে গেছে, তারা ইয়া নফসি ইয়া নফসি কেন করবে? ইয়া নফসি ইয়া নফসি করবে হচ্ছে নফসে আম্মারা এবং নফসে লাওয়ামা। তো আপনি যখন বলেন যে সেদিন সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে, তো নফসে মুতমাইন্নার খবর তো আল্লাহ আগেই বলে রেখেছেন। আর সেদিন ইয়া নফসি ইয়া নফসি করবে কার কথা আল্লাহ বলেছেন? এই নফস উল্লেখ করেছেন ওই আয়াতে যে বিষয়টা, সেটাকে একবার ভেবে দেখেছেন?
আর আপনি উত্তীর্ণ হবেন কি মরার পরে? অর্থাৎ আপনার এই দেহ নামক খাঁচাটা পড়ে থাকবে, আপনার নফস আলাদা হয়ে যাবে, এই দেহ মাটির কবরে রেখে দেওয়া হবে, সেই কবরে যে আপনি উত্তীর্ণ হবেন। অথচ আল্লাহ বলছেন যে আমি তোমাদের মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি পরীক্ষার জন্য। তো পরীক্ষাটা দিবেন তো আপনার জীবন থাকতে, এই জীবন থাকতে পরীক্ষা দিয়ে আপনি উত্তীর্ণ হবেন। যদি উত্তীর্ণ হতে না পারেন মরে যাবেন, আবার এই নফস ফিরে আসবে কোনো না কোনো দেহে, কোনো না কোনো রূপে, কোনো না কোনো জীবে। কারণ জীবন দিয়েই পরীক্ষা। আল্লাহ বলেছেন সূরা মুলকের 2 নম্বর আয়াত সম্ভবত, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তো আল্লাযী, যিনি খলাকাল মাউতা, সৃষ্টি করেছেন মৃত্যু, ওয়াল হায়াতা এবং জীবন। তো এই যে এখানে মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন পরীক্ষার জন্য, পরীক্ষাটা মৃত্যু এবং জীবনের মধ্যে দিয়েই। আমি এই কেয়ামত এবং পুনরুত্থান এই বিষয়ে বিস্তারিত ভিডিওতে আমি এই বিষয়টা বিস্তারিত জানাবো যে মানুষের জীবন এবং মৃত্যুর মধ্যে দিয়ে কিভাবে আমরা সকল কিছু এর মধ্যে দিয়েই অর্জন করি সে বিষয়টা। তো আজকে আমি সেদিকে বিস্তারিত যাচ্ছি না। এই বিষয়গুলো আমরা যখন বুঝব যে নফসের এই পার্থক্যগুলো, তখনই কেবল আমরা এই জীবন, মৃত্যু, আবার নতুন করে জীবন, এই বিষয়গুলো বুঝব। পাশাপাশি আমরা এই নিজেকে পরিত্রাণ করার জন্য, উত্তীর্ণ করার জন্য যে কর্মগুলো, সেই কর্মগুলো বুঝব। কিন্তু আজকের বিষয় হচ্ছে যে আমি যেটা দিয়ে শুরু করেছিলাম যে এই Quran সব কিছু এর মধ্যে আছে এবং Quran একমাত্র বিধান, রসুলের বিধান Quran এর বিধান আলাদা নয়। যার জন্যই আল্লাহ বলেছেন ইন্নাহু লাকাউলু রসুলিন কারীম, নিশ্চয়ই এই Quran সম্মানিত রসুলের বাণী। আবার রসুলের বেলায় বলেছেন যে আপনি তাই বলুন যা আমি আপনাকে ওহীরূপে নাজিল করেছি। আপনি যদি এই Quran প্রচার না করেন তাহলে তো আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না, আপনি তো Quran প্রচার করলেন না। আবার বলেছেন এই Quran ব্যতিরেকে আপনি অন্য কারোর নীতি অনুসরণ করবেন না। যদি আপনি অধিকাংশের নীতি অনুসরণ করেন তাহলে তারা আপনাকে পথচ্যুত করে ফেলবে, গোমরাহির মধ্যে ফেলে দিবে। কিন্তু আপনি তো উত্তম চরিত্রের অধিকারী, আপনি তো সরল পথে প্রতিষ্ঠিত। তো এই কথাগুলো আল্লাহ বলেছেন, এই বিষয়গুলোকে আমাদের ভাবতে হবে না? আল্লাহ যে বারবার বললেন যে তোমরা কি চিন্তা করবে না, তোমরা কি ভেবে দেখবে না?
তো এই কথা কেন বলেছেন? এই Quran চিন্তাশীলদের জন্য, গবেষকদের জন্য, মূর্খদের জন্য নয়, আহম্মকদের জন্য নয়। যে আহম্মকুল্লাহ একটা ব্যাখ্যা দিয়েছেন লালন সাইজির একটা বিখ্যাত গান, যে সময় গেলে সাধন হবে না, এই গানের এত বিকৃত ব্যাখ্যা দিয়েছেন এই আহম্মকুল্লাহ, যা ভাষায় প্রকাশ করা যায় না। এদের মাথা এত মোটা, এদের মাথা ভর্তি গোবর, এবং এরা কখনো চিন্তাশীল নয়, চিন্তা করেই না। ওই যে মুখস্থ করে আসছে, কেউ একজন বলেছে, সেটার গড়গড় করে সেটার সে বমি করতেছে। এই পৃথিবীতে যত মাদ্রাসা আছে, কোনো মাদ্রাসায় Quran গবেষণা করে না, কোনো মাদ্রাসায় Quran শিক্ষা দেয় না। শেখায় Quran আরবি পড়া। আরবি পড়া শেখা আর Quran শেখা এক জিনিস নয়। এবং বাংলাদেশ সহ বিভিন্ন দেশে যে Quran শিক্ষা দেয়, Quran শিক্ষার নামে কি করে? Quran পড়া শেখায়, আরবি পড়া শেখায়, সহি শুদ্ধভাবে কিভাবে পড়তে হয় আরবি সেটা শেখায়। এটা শিখেই সে বলে ফেলে আমি Quran শিখেছি বা অমুকের কাছে Quran শেখে। আসলে তো Quran শেখে না, শেখে আরবি পড়া। তা আরবি পড়া শিখলেই কি Quran শেখা হয়? তাহলে তো মক্কার আবু জাহেল, আবু সুফিয়ান থেকে শুরু করে মারওয়ান, ইয়াজিদ, মুয়াবিয়া, এরা সবাই পাক্কা আলেম হইতো, পাক্কা ইমানদার হইতো। তো মুয়াবিয়া, ইয়াজিদ, আবু জাহেল এরা তো ইমানই আনে নাই। আবু সুফিয়ান আর মুয়াবিয়া এনারা ইমান আনলেন কিভাবে, কি কারণে? মক্কা বিজয়ের হবার পর তারা এই ইমান এনেছি না বললে তাদের মৃত্যু ভয় ছিল, তারা যুদ্ধবন্দী হইত, সেই কারণে তারা বাধ্য হয়ে বলেছে আমরা ইমান এনেছি। কিন্তু আসলে তো তারা ইমান আনেনি। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর এই যে বাগবিতণ্ডা যুদ্ধ শুরু হলো, সেই যুদ্ধে একের পর এক তারা হত্যাযজ্ঞ চালিয়েছে এবং রসুলের অনুসারী যারা তাদের উপর নির্যাতন চালিয়েছে, ঘরবাড়ি ভেঙেছে, মাজার ভেঙেছে, মসজিদ ভেঙেছে, অত্যাচার করেছে। সেই মুয়াবিয়া, তারপরে মারওয়ান, ইয়াজিদ, এরা মহানবীর ওফাতের পর কাফের থেকে হয়ে গেছে পাক্কা ইমানদার, পাক্কা আলেম। আর সেই আলেম, সেই ইমানদারের অনুসারী আপনারা বড় বড় কথা বলে আপনারা ধর্ম প্রচার করেন, ইসলাম প্রচার করেন। ইসলাম মানে কি মানুষের ঘরবাড়ি ভাঙা, মতের বিরুদ্ধে গেলে তার উপর অস্ত্র তুলে ধরা, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া?
কবর ভেঙে দেওয়া, কবর থেকে লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলা, এগুলো ইসলাম? এইগুলো কবে বুঝবো আমরা? আমরা এই অধিকাংশ ভণ্ড আহম্মকি আলেমদের কথা শুনে আমরা ধরেই নিয়েছি যে Quran এ সব নাই। কারণ ওই যে শুনি অমুক মাওলানা বলে Quran পড়ে বোঝা যাবে না, কারণ তার হাদিসের ব্যবসা চালাতে হবে। তো হাদিসের ব্যবসা চালাতে হবে, সে বোঝেও না যে এই কথার মধ্যে দিয়ে সে হাদিসের ব্যবসা করতেছে, কারণ সে পড়ে আসছে হাদিস। আবার এক এক মাদ্রাসায় এক এক হাদিস, এক এক কিতাব অনুসরণ করে। এক মাদ্রাসার অনুসারী আর এক মাদ্রাসার অনুসারীদেরকে কাফের বলে, শিয়ারা সুন্নিদের কাফের বলে, সুন্নিরা শিয়াদের কাফের বলে। এই যে একটা নাজেহাল অবস্থা, যার জন্যই আল্লাহ বলেছেন যে আমার এই Quran কি তোমাদের জন্য যথেষ্ট নয়? তোমরা এই হাদিসের পরে আর কোন হাদিসে বিশ্বাস করবে? তো এই মহানবীর নাম দিয়ে আমরা যে হাদিস বিভিন্ন মত এবং পথ তৈরি করে নিয়েছি, এটা মোহাম্মদের নামে অপপ্রচার, নবীর নামে অপপ্রচার, রসুলের নামে অপপ্রচার, আল্লাহর বিরুদ্ধে কথা বলা, আল্লাহর নামে অপপ্রচার। তো আল্লাহ বলেছেন যারা আল্লাহ ও রসুলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ ও রসুলের নামে বানিয়ে বিধান দেয়, তারা জালেম, তারা অত্যাচারী, তারা কাফের। সুতরাং Quran এর বাইরে কিছু নাই। Quran আমরা বুঝি না, বুঝার চেষ্টা করি, তাহলেই কেবল আমরা সত্য খুঁজে পাব। আর সত্যটা কি? সত্যটা হচ্ছে এই যে এক সৃষ্টিকর্তা থেকে সকল কিছুর সৃষ্টি, যেটা আমি গতকালকে একটা পোস্টে দিয়েছি যে আল্লাহ এক ও অদ্বিতীয়। এই কথার অর্থ আমরা বুঝি না। এক ও অদ্বিতীয় তার মানে হচ্ছে আল্লাহ আলাদা কিছু নয়, সকল কিছুই আল্লাহর অংশ। সকল কিছু, অর্থাৎ যখন কিচ্ছু ছিল না, আলো ছিল না, অন্ধকারও ছিল না, কোনো বস্তু ছিল না, তখনও একমাত্র সৃষ্টিকর্তা ছিলেন। এটা যদি বিশ্বাস করি, তাহলে এই সব কিছু কিভাবে হলো? যেহেতু কিছুই ছিল না, সেই কিছুই ছিল নার মধ্যে সৃষ্টিকর্তা ছিলেন, সৃষ্টিকর্তা থেকেই সবকিছু সৃষ্টি হয়েছে। তাহলে সবকিছুই সৃষ্টিকর্তারই তো অংশ। আর সে কারণেই সৃষ্টিকর্তা বলেন যে আল্লাহ ছাড়া আর কিছু নাই। অর্থাৎ গাছের যে উপকরণ, গাছের যে পদার্থ, একটা মানুষের সেই পদার্থ, একটা পশুর সেই পদার্থ, একটা কীটের সেই পদার্থ, সকল কিছুর মধ্যেই একই পদার্থ, নিউট্রন, ইলেকট্রন এবং প্রোটন। শুধুমাত্র পরিবেশের ভেদে, বানানোর ভেদে পার্থক্য, উপাদান একই। উদাহরণস্বরূপ বলা যায় যে ধরুন আপনাকে এক টুকরা মাটি দেওয়া হলো, এই মাটিকে আপনি পানি দিয়ে মিশায়ে কাদা বানিয়ে তারপর এক একটা জিনিস আপনি বানাবেন। আপনি এটা দিয়ে গাড়ি বানাইলেন, ব্রিজ বানাইলেন, ঘর বানাইলেন, মানুষ বানাইলেন, পশু বানাইলেন, যা খুশি আপনি বানাইতে পারতেছেন এই মাটি দিয়েই। কিন্তু রূপ হয়ে যায় আলাদা আলাদা, উপাদান তো একই। ঠিক আল্লাহ তদ্রূপ এই সকল কিছু সৃষ্টি করেছেন, তার উপাদান একটাই, একই উপাদান। যেমন রং, 7 রঙকে আপনি লক্ষ কোটি রং বানাতে পারেন, কিন্তু ওই 7 রঙই আছে ওর মধ্যে। আপনি নীল দেখেন, সবুজ দেখেন, হলুদ দেখেন, আকাশি দেখেন, বেগুনি দেখেন, আসমানি দেখেন, আবার তার মধ্যে হাজার হাজার শেড আছে। এইগুলো তো ওই এক রং দিয়েই বানানো হয়েছে। তো এই এক রং দিয়ে, এক বিষয় দিয়ে বানানো সকল কিছুই হচ্ছে সৃষ্টিকর্তার অংশ। লা শারিক আল্লাহ, লা মানে নাই, শারিক মানে অংশ, আল্লাহর, আল্লাহর কোনো অংশ নাই। তো আল্লাহর কোনো অংশ নাই, তাহলে আল্লাহ ছাড়া যা কিছু আমরা দেখি সেগুলো কার? সেগুলো তো তাহলে আল্লাহর প্রতিদ্বন্দ্বী হয়ে যায়। তো আল্লাহর তো কোনো প্রতিদ্বন্দ্বী নাই, আল্লাহর তো দ্বিতীয় কেউ নাই। তাহলে যা কিছু, সকল কিছুই আল্লাহর, সকল কিছুই আল্লাহর অংশ। তো অর্থটা হবে লা মানে নাই, শরিক মানে অংশ, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া আর কিছু নাই। লা শারিক আল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো অংশই নেই, সকল অংশই আল্লাহর অংশ। আর যখনই আপনি এভাবে ভাববেন তখনই আপনি আর কাউকে ছোট করে দেখতে পারবেন না। একটা কুকুরকে আপনি লাথি মারছেন, তাড়িয়ে দিচ্ছেন, কিন্তু ওই কুকুরটা আল্লাহর সৃষ্টি। আপনি একটা মানুষকে যেভাবে সম্মান করেন, একটা কুকুরকেও ওভাবে সম্মান করতে হবে, কারণ কুকুরের ভেতরে নফস আছে। কুকুর আপনার চেয়ে মূল্যবান, কারণ কুকুরের ভিতর শয়তান নাই, আপনার মধ্যে শয়তান আছে। আপনাকে পরীক্ষা করার জন্য শয়তান সাথে লেগে আছে, এজন্য আপনি অপকর্ম করেন, কিন্তু কুকুর অপকর্ম করে না। কুকুরের যে বৈশিষ্ট্য, কুকুরের যে খাবার দাবার, উঠা বসা, চলন ফেরন, যেভাবে আল্লাহ সফটওয়্যার দিয়ে দিয়েছেন ওভাবেই ও করে। কিন্তু মানুষকে নিয়ম দিয়ে দিয়েছেন যে তুমি এটা করবা, এটা করবা না, কিন্তু তোমার ইচ্ছা তুমি করতে পারবা, খারাপ চাইলেও করতে পারো, ভালো চাইলেও করতে পারো, কি করবা সেটা তোমার স্বাধীনতা। কিন্তু কুকুর, বিড়াল, শিয়াল এদের স্বাধীনতা দেওয়া হয়নি। এইখানেই পার্থক্য। এই কারণেই আল্লাহ বলেছেন যে মানুষ পশুর চেয়ে নিকৃষ্ট।
কারণ পশুর একটা নির্দিষ্ট নিয়ম আছে। সকল সৃষ্টি আল্লাহর সেজদায় রত। এই সেজদায় রত মানে মাটিতে কপাল ঠোকানো নয়, সেজদায় রত হচ্ছে নিয়ম মেনে চলা। অর্থাৎ আমি আল্লাহর হুকুম মেনে চলি। আল্লাহ বলেছেন মিথ্যা বলো না, আমি মিথ্যা বলবো না মানে আমি এই মিথ্যা না বলার যে হুকুম, সেই হুকুমে সেজদা দিলাম। আল্লাহ বলছেন তুমি ভেজাল মিশিও না, আমি ভেজাল মিশাইলাম না মানে আমি হুকুমে সেজদা দিলাম। আল্লাহ বলেছেন তুমি চুরি করো না, চুরি করবো না মানে আমি হুকুমে সেজদা দিলাম। আল্লাহ বলেছেন তুমি মানুষের সাথে খারাপ আচরণ করো না, এটা করবো না মানে আমি এই হুকুমে সেজদা দিলাম। আল্লাহ বলেছেন তুমি সৎকর্ম করো, আমি সৎকর্ম কর্ম মানে আমি হুকুমে সেজদা দিলাম। আল্লাহ বলেছেন সম্পদ জমিয়ে রেখো না, আমি এটা করব মানে আমি হুকুমে সেজদা দিলাম। এভাবে প্রত্যেকটা হুকুম মেনে চলার নাম হচ্ছে সেজদা। আর এই সেজদায় রত থাকে সকল প্রাণী, গাছপালা, পশু পাখি, জীবজন্তু, গ্রহ নক্ষত্র, আকাশ বাতাস, জমিন, সকল কিছু। কারণ সকল কিছুই আল্লাহ সৃষ্টি করেছেন, একমাত্র মানুষ এবং জিনকে স্বাধীনতা দিয়েছেন যে এই সব কিছু তোমার জন্য সৃষ্টি করেছি, আর তোমাকে সৃষ্টি করেছি জীবন মরণ দিয়ে পরীক্ষা করার জন্য। এর মধ্যে তোমাকে আমি খারাপ পথ দিয়েছি, ভালো পথ দিয়েছি, কোনটা করবে সেটা তোমার ব্যাপার। তুমি যেটা করবে সেই অনুযায়ী তুমি ফল পাবে। একদম চুলচেরা, কোনো কমও নয় বেশিও নয়, যা করবে তাই। এই জায়গাটাতেই পার্থক্য। তাহলে সকলেই সেজদায় রত, সকলেই আল্লাহর হুকুম মেনে চলে। আমরা মানুষ কেবল হুকুম মেনে চলি না, আর সে কারণেই মানুষের জন্য এই বিধান। আর সেই বিধান কোনটা? একমাত্র Quran. Quran এর ব্যাখ্যায় আপনি সব কিছু করবেন। যেই ব্যাখ্যা Quran এর সাথে মিলবে না, Quran এর কোনো আয়াতের রেফারেন্স দিতে পারবেন না, সেই ব্যাখ্যা আল্লাহর নয়, সেই ব্যাখ্যা রসুলের নয়, সেই ব্যাখ্যা মোল্লার, আজগুবি শরীফের। তো এই জায়গাটাতে আমরা যদি ক্লিয়ার হই, তাহলেই কেবল আমরা সত্য ধারণ করতে পারব। ধন্যবাদ।